রাত বিরেতে ছুরি হাতে কলজে ভরা সাহসেতে একটু থ্রিলে জাস্ট চিলে
আমাদের মাঝে এসে পৌঁছাচ্ছেন none other than Eken বাবু, যিনি বাঙালিদের একদম অন্যতম গোয়েন্দা। So let's welcome Anirban Chakraborty, Eken Babu, right?
সমাধান ফিক্স কি দারুণ।
আমরা একেন বাবু অর্থাৎ অনির্বাণ চক্রবর্তীকে বরণ করে নেব উত্তরীয় পরিয়ে এবং এক ছোট্ট গাছের চারা তার হাতে তুলে দিলাম।
এই যে ছবিটায় দেখা যাচ্ছে যে লোকটা খুব শান্তশিষ্ট হয়ে বসে আছে হাসি হাসি মুখে, অনেকেরই এটা মনে ধারণা হয়েছে আমি মনে একেন বাবুর মতো, আমি এগুলো পারি, আমি প্রচন্ড খেতে পারি, আমি ভুলভাল কম্বিনেশনে খেতে পারি, আমি বাজে বকতে পারি। এবার সেগুলো অ্যাকচুয়ালি আমি পারি না।
Thank you so much, sir. Wish you all the best. Thank you.